আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ রয়েছে আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে দেখাবো শত্রুর উপর চালানি। আপনার শত্রুর জ্বালা যদি অতিষ্ঠ হয়ে থাকে তাহলে আপনার এই প্রয়োগ বিধিগুলো করতে পারবেন। এসে আপনার পারিবারিক সাংসারিক জীবনে যে আপনার শত্রু থাকে, আপনার অফিস আদালত সব জায়গাতেই শত্রু রয়েছে, তাদেরকে দমন করতে পারতেছেন না, শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন। আর যদি আপনি নির্দোষী হন, শত্রু দোষী হয়, অনেক বোঝানোর পরেও কাজে আসতেছে না, আপনার অফিস থেকে শুরু করে পারিবারিক সাংসারিক জীবনে অশান্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, যদি এ জাতীয় সমস্যা ভোগেন তাহলে আমি বলবো যে তাদেরকে শায়েস্তা করার জন্য, দমন করার জন্য অনেক ধরনের তদবিরাত রয়েছে। তার মধ্যে কয়েকটি তদবির তুলে ধরিতেছি। একটি তদবির হলো, শত্রু আপনি মাথা নষ্ট করে দিতে পারবেন। শত্রুর মাথা নষ্ট করতে গেলে আপনার এই নকশাটি লাগবে। এই নকশাটি দিয়ে আপনি শত্রুকে পাগল করে দিতে পারবেন, মাথা নষ্ট করে দিতে পারবেন, তার ব্রেনটি কোনো কাজ করবে না, সে পাগল পাগল থাকবে, স্বাভাবিক কোনো কাজ করতে পারবে না। এটা হলো একটা। তারপর আর একটা দেখাবো এই পাগলের বিষয়। শত্রুকে যখন শত্রু যখন পাগল হয়ে যাবে, সাধারণ কমন সেন্স থাকবে না, সে কি করবে সে নিজেই জানে না। এই একটি তদবিরাত, এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন, এটাও অনেক কার্যকরী। তবে আপনি যদি দোষী হন, আপনার বিপক্ষে লোককে আপনি ফাঁসাতে চান, তাহলে এটার বিপরীত হিতাহিত হতে পারে, সেই ক্ষেত্রে কেউ করবেন না এই কাজটি। যদি আপনি দোষী হন, অন্যকে ফাঁসাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিজেই ফেঁসে যেতে পারেন তাবিজাতের মাধ্যমে। তাবিজ যখন কাজ করবে তখন এই মোয়াক্কেল সব কিছু জানবে যে আপনি দোষী কি নির্দোষী। যদি আপনার শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে যান, লিগেলি থাকেন, তাহলে এই তাবিজটি আপনি কাজ করতে পারেন না। তারপরে শত্রুর উপর চালান দিতে পারেন। এখানে অনেকগুলো মোয়াক্কেল রয়েছে, এই মোয়াক্কেলগুলো মূলত শত্রুর উপর চালানি হয়। এখানে লেখা রয়েছে রোগীর নাম, বাপের নাম লিখে একুশ দিনে একুশটি চামেলি ফুলের তেল দিয়ে আগুনে জ্বালাইতে হবে। তো এটার এটার হলো আপনার চামেলি তেল দিয়ে শত্রুর নাম লিখে, বাবার নাম, মায়ের নাম লিখে যদি পারেন ছবি দিতে পারেন। সাত দিনে সাতটা দিলেই আপনার কার্যকরিতা কাজগুলো হয়ে যায়। না হলে চোদ্দ দিন করবেন, না হলে একুশ দিন করবেন, এই নিয়মে কাজ করতে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে নিয়ে আসার জন্য তাবিজাত রয়েছে। ছেলে হোক মেয়ে হোক, এটা আপনার বশীকরণের ক্ষেত্রে যত দূরে থাকুক না কেন এই মোয়াক্কেলের চালানের মাধ্যমে আপনার ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পলাতক ব্যক্তিকে সবাইকে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটার নিয়ম হলো মেয়ের নাম বা ছেলের নাম, বাপের নাম লিখে একটি গাছে একটি মাছের সাথে ছেড়ে দিতে হবে, সাত দিন জ্বালাইতে হবে। এখানে কয়েকটি কথা বলা হয়েছে, এই নিয়মগুলো ফলো করতে হবে। আপনারা নিয়ম না জানলে কাজ করতে পারবেন না। এখানে নামগুলো লেখার পরে একটি গাছে দিবেন, ফল গাছ দিতে পারেন, সেটা আপনার খুব দ্রুত কাজ করবে হলে আপনার ডালিম গাছে যদি ডালে দিতে পারেন, ছোট গাছ হোক অসুবিধা নেই, একটু ঝুলিয়ে দিবেন সুতাটা যে বাতাসে নড়াচড়া করে। আর আর যদি ওই ডালিম গাছ না পান তাহলে যে কোনো ফল গাছে ঝুলিয়ে দিবেন। আর হলো একটি মাছের সাথে, অর্থাৎ একটা শিং মাছ, যেহেতু অনেক এটার প্রাণ বেশি, এটা সহসায় মরে না, সেই ক্ষেত্রে শিং মাছ ধরবেন, কাটা কাঁটাযুক্ত, কাটা ভাঙবেন না। ওই শিং মাছের গোটায় গলায় একটি লোহা তাবিজে এই তাবিজটি ভরবেন। নাম কমপ্লিট করার পরে এই আপনার মাছের গলায় দিয়ে মাছটা নদীতে ছেড়ে দিবেন, পুকুরে না, এটা নদীর ভিতরে বা খালে, নদী বা খালে ছেড়ে দিবেন। পুকুর হলো বদ্ধ জায়গা, ওই বদ্ধ জায়গায় ছাড়বেন না। যে কোনো চলমান জোয়ার ভাটার পানি চলমান করে অথবা নদী বা সাগরে এরকম জায়গাতে ছেড়ে দিবেন। এটা হলো বশীকরণের ক্ষেত্রে। যাই হোক, আর একটা হলো রক্তবান, সাত দিনে আপনার শত্রুকে ঘায়েল করতে পারবেন রক্তবান। এখানে নিয়ম বিধি হইল শনি মঙ্গলবারে একটি জালালি কবুতর ধরে আনিতে হইবে। তিন দিন কবুতরটিকে খাওয়া বন্ধ করে রাখবে। তিন দিন পর কবুতরটি জবাই করিয়া ওই কবুতরের রক্ত দিয়ে কবচটি অঙ্কন করিতে হইবে। তারপরে অন্য একটি জালালি কবুতরের গলায় বাঁধিয়া দিবে। এই কাজটি করতে হবে নিরামিষ খেয়ে। এই কাজটি আপনারা যখন যে কোনো তদবিরের কাজ করবেন ওই দিন আপনি নিরামিষ খেতে হবে। আপনার মাছ, মাংস, গোশ, ডিম, দুধ এগুলো খাবেন না। এগুলো না খেলে আপনার কার্যকারিতাগুলো হবে। তাহলে এই যে যেটা রয়েছে এটা আপনারা দিতে পারেন, হুবহু ওইভাবে লিখতে হবে। এই নিয়মে যদি লিখতে পারেন তাহলে শত্রু ঘায়েল হয়ে যাবে। আপনার তিন দিন বলা হয়েছে, এটা সাত দিনের মধ্যে আপনার কি কিসা খতম। এরপর রয়েছে শত্রু দূর করার তাবিজাত। এখানে শত্রু, এখানেও একটি লেখা রয়েছে যে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম, এটা লিখে একটি শত্রুর বাড়িতে পুঁতে রাখতে হবে। চোদ্দোটি চোদ্দো দিন চামেলি ফুল দিয়ে, ফুলের তেল দিয়ে আগুনে জ্বালাইতে হবে। এখানে অনেকগুলো আয়াতে কারিমা রয়েছে, সুন্দরভাবে লেখা রয়েছে এবং দুইজন মোয়াক্কেলাত এখানে রয়েছে নকশা সহ। এরপর আপনারা দেখবেন তীর চালান, শত্রুর উপরে তীর চালান করতে পারেন। দেখতে পাচ্ছেন হাতে তীর রয়েছে মোয়াক্কেলের, এই তীরটি চালান করতে পারেন, এটা নিয়ম রয়েছে। শত্রুর নাম, বাবার নাম, মায়ের নাম লিখে সাত দিনে সাতটি চামেলি ফুলের তেল দিয়ে জ্বালাইতে হবে, তাহলে আপনার সাত দিনের ভিতরে আপনার রেজাল্ট পাবেন। শত্রু দেখবেন তীর নিক্ষেপ করাতে এটা যখন মোয়াক্কেল পোড়ানো হবে, পোড়ানোর সাথে সাথেই শত্রু ঘায়েল হয়ে যাবে। এরপর রয়েছে নাদে আলী শরীফের বাঘ চালান। এই বাঘটি আপনি যে কোনো চালানে কাজ করাতে পারেন, এটা দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন, শত্রুকে দমন করতে পারবেন, শত্রুকে মারতে পারবেন। এটা একদিনের ভিতরে করতে পারবেন, বারো ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে এটা রেজাল্ট আসে। এটা বাঘ চালান, এটা খুবই ভয়ানক, এটা আপনার কোনো খারাপ উদ্দেশ্য করতে নেই, এটা খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল। এটার ওরা কোনো পাওয়ারফুল নেই, এটা খুবই শক্তিশালী। তো যারা এই জাতীয় বশীকরণ, বিচ্ছেদ, তারপরে এগুলা করতে চান তারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনার দেশে বিচ্ছেদের কাজ করাতে চান, এগুলো হচ্ছে যে বিচ্ছেদ, বিচ্ছেদের অনেক নকশা রয়েছে আমার কাছে। যেখানে বিচ্ছেদ, এটা হচ্ছে তিন দিন বা সাত দিনের ভিতরে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তাবিজাত রয়েছে। এই যে চারজন মোয়াক্কেলাত রয়েছে এখানে। তারপরে এখানে যে সাপ চালানের মাধ্যমে দুজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানো দেখতে পাচ্ছেন। নকশাগুলো খুবই পাওয়ারফুল হয়ে থাকে। এখানে নিয়ম, যে কোনো নকশার নিয়ম থাকে। এরপর রয়েছে মুদ্রার বিচ্ছেদের জন্য অনেকগুলো তাবিজাত এখানে দেওয়া রয়েছে বিচ্ছু সহকারে। এটা খুব পাওয়ারফুল। তো যে কোনো বিষয়ে জাদু বান্টনা থেকে শুরু করে আপনার মহব্বতের জন্য, ওই যে বশীকরণ চালানি, এরপর হচ্ছে আপোষের জন্য, এরপর হচ্ছে কালী চালান যেটা বলা হয়, এই যে দোহাই কামরূপ কামাখ্যার চালান। এরপর রয়েছে আপনার এই যে দূরে চলে যাওয়া মাহবুবকে হাজির করা, যদি কেউ দূরে চলে যায় তাহলে তাকে এই নকশার মাধ্যমে হাজির করতে পারবেন। তো যাই হোক, যে কোনো বিষয়ে তাবিজাত নকশা যারা নিয়ে কাজ করতে চান কবিরাজগণ কাজ করতে পারবেন। কবিরাজগণ নিতে পারেন, এখানে প্যাকেজ আকারে নিতে পারেন যে কোনো আইটেম, সকল আইটেম যদি কবিরাজ আপনার।